এত ছোট ফুটো।
হুম, আমি জানি তোমারটা এরকম।
দিদি, বান্ধবীর এই গোপন কথা প্রকাশ না করলেও পারতে।
দেখো দাদি, আমি কত সুন্দর হইতাছি। আর ওমন নাকি আমি যে নাইট ক্রিম ইউজ করি।
ওই শ্রী, তোর মুখ সুন্দর করে কি করবি, তোর আসল জিনিসটাই কালা। তুই কি ভাবস আমি তোর মনের কথা কইছি?
তো বন্ধুরা, তোমরা রেডি হয়ে যাও এরকম মজাদার ও বাঙালিদের করা কিছু অস্থির ভিডিও দেখার জন্য।
মিষ্টি নেন।
বাবা, মিষ্টি দিলা কোন খুশিতে?
আমরা দুইজনের থেকে তিনজন হয়ে গেছি।
বাবা, এটা তো মেলা ভালো খবর। খেতা হয়েছে না কেদি হয়েছে?
না মানে আমি আর একটা বিয়া করছি।
তার আগে বলে নেই, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
ওই শ্রী, তোর নতুন নতুন বিয়া হইলো, তা তোর বাসর রাত কিবা করে কাটলো?
রুকো যারা, সবার করো।
আর দাদি বইলো না, দুই তিনবার মিস কল দিল, যেই মাত্র কল ঢুকলো অমনি ব্যালেন্স শেষ হয়ে গেল।
এই শ্রী, এটা কি কয়, বাসর রাতে আবার মিস কল ঢুকলো কিবা করে?
বন্ধুরা, এটা কেমন মিস কল কমেন্টে জানাও।
ভাইস্তা, কিছু মনে করো না, এই যে তোমরা যে রাস্তার মধ্যে ধান হোগা দিছিলা, আমার মুরগি কটা ধান খেয়া লাগছে।
না কাকা, কিছু মনে করবো কেন? না বুয়া জিনিস ধান টান খাইছে, অন্য কি মনে করা যাবো?
রুকো যারা, সবার করো।
আর আপনারা একটা কথা মনে করেন না।
কি ভাইস্তা, আমি কি মনে করবো?
কাকা, আমি তো ওই মুরগিটা ধরে খাই হাল দিছি।
জানো সোনা, তোমাকে না আমি খুব ভালোবাসি, খুব ভালোবাসি।
ভালোবাসিস না বাল, হোটেলে নিয়ে যাওয়ার তাল। আমি বুঝি, সবকিছুই বুঝি।
দাদিমা, তুমি কথাগুলো ঠিকই বলেছ।
যাইরা মানুষ থোতা মতা বাইঙ্গা আমার কাছে এক করে হেলা দে।
এত রাগ করে কে তুমি তখন যান?
বাল কাইডা নাল করবার নিয়ে গেতাইছি।
কি কোন?
কি কই জানেন, আমার জামার নাম হইছে নাল মিয়া, ওরা যাচ্ছে বাল মিয়া, নারা বাল মিয়া কাইডা নাল করবার নিয়ে গেতাইছি।
বর্তমান অবস্থাই এইরকম, তাই বলি লয়ের জায়গায় ব বসানোর আগে সবাই সাবধান হয়ে যান।
তো আজকে আমরা কি শিখলাম? পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে। হুম, ঠিক।
স্যার, আপনি কি গাড়ি নিয়ে আইছেন?
তোর বাচ্চা ছাত্র ঘর পড়ান যাবো না, শালারা খালি পারছে না ডাক্তার, শালারা কামলা দেখাইছে, তারপর ভালো ভালো।
বন্ধুরা, তোমরা কি জানো ছেলেরা বিয়ে করতে গাড়ি ভরে এত লোক নিয়ে যায় কেন? না জানলে দেখো।
এ আমাকে দেখে ভয় পায়, তার আবার বড় বড় কথা।
এ আমি পৃথিবীর কাউকে দেখে ভয় পাই না, তুমি বললেই হলো।
আচ্ছা।
এ সব ছেলেরাই না তার বউকে ভয় পায়, জানো তো? কেন তোমার মনে নেই তুমি দেখতে গেছিলে দশ জনকে নিয়ে, আর তুমি বিয়ে করতে গেছিলে চারশো জনকে নিয়ে, আর আমাকে দেখো আমি একাই এসেছি তোমাকে তোমার।
অতি চালাকের গলায় দড়ি, এই ভিডিওটি তার প্রমাণ।
ভাই, পঞ্চাশটা দামের একটা বিস্কুট দাও। ঠিক আছে, আমি দিতেছি।
ভাই দেখা হচ্ছে আমার কাছে দুইটা নোট আছে, একটা পাঁচশোটা নোট আর একটা পঞ্চাশটা নোট, তুমি দেখে নাও।
রুকো যারা, সবার করো।
এটা পঞ্চাশটা নোট ভাই, এটা আমি নিলাম। ভাই এই পঞ্চাশটা নোটটা দেওয়ার পাঁচশোটা নোটটা নিয়ে আমার খুচরার মেলার দরকার, আর সাড়ে চারশো টাকা ঘুরাই দাও।
এক ছেলে তার বান্ধবীকে প্রশ্ন করে, কিরে বান্ধবী, তুই হিন্দু নাকি মুসলমান? আর বান্ধবী যে উত্তরটি দিল তা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
কিরে বান্ধবী, তুই হিন্দু না মুসলমান?
কিসে? কেন মুসলমান?
কই তোর মুসলমানি তো আমাকে দাওয়াত দিলি না।
দূর বলো তো, ধরবো কি আর কাটবো কি?
তো বন্ধুরা, তোমাদের একটি সহজ প্রশ্ন করছি, পারলে উত্তর দিয়ে যাও।
সালাম আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
মা, আমরা দুইজন দুজনকে অনেক ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
ছেলে এখন কি করে?
এখন তো আপাতত কিছু করে না, উপর উপর কিস করে, বাকিটা বিয়ের পর করবে।
বেচারা দোষ না করেও ফেসে গেল। বন্ধুরা দেখলে তো কিভাবে বোকা বানালো। বাঙালি ছাড়া কি কেউ এইভাবে ধান লাগাতে পারে? এইবার দেখো মেয়েদের ফোন নাম্বার নেওয়ার পরিণতি কি হয়।
রুকো যারা।
বন্ধু বন্ধু, মনে তো সাইকেলটা একটু দে না, বাজার যাবো।
ভাই সাইকেল হবে না, সাইকেলে দু চাকাতে লিক।
আর আমি লিক সারিয়ে নেবো, তুই দে।
ঠিক আছে দাঁড়া। সাইকেল তো ভালো, কিন্তু ভাড়াকে বলে দিলাম যে লিক আছে। লে ভাই সাইকেল লে।
হ্যাঁ ঠিক আছে চলে এসো। থাক ভাই সাইকেল লাগবে না, আব্বা মোটরসাইকেল নিয়ে আসছে।
সাইকেলের বুঝতে পারি।
মিথ্যা কথা বলার পরিণতি তো এমনই হবে।
নেই বিলে কাগজটা লাহং আছে।
কয় টাকা বিল হলিজি ভাই?
দেড় হাজার।
কি তিনশো টাকা দিব?
দন্ত ন ও গয়াকারে গা ছয় কয়রে শিকারে কি দুই হান ফোটা, ময়রে শিকারে মি দুই হান ফোটা, এ ল জয়রে শিকারে জি হর্ষই ডরে শিকারে ডি, নাইমের হোগায় ছয় কেজি অ্যালার্জি।
বলছি ভাই, তুমি বাংলা উচ্চারণ শেখানোর জন্য প্রাইভেট পড়াবে নাকি? তাহলে আমার বন্ধু উগান্ডা থেকে এসে তোমার কাছে প্রাইভেট পড়বে।
এই দেখুন, এই হচ্ছে আমাদের মেয়ে।
মেয়ে আমাদের পছন্দ হয়েছে।
বাবা, তোমার কি কিছু জিজ্ঞাসা করার আছে?
হ্যাঁ।
আরে বাবা, তোমার লজ্জা বাবার কিচ্ছু নেই, তুমি জিজ্ঞাসা করতে পারো।
বলছি তোমরা কেউ আমাকে সিঙ্গারা খাওয়ার কথা বলোনি, আমি একটা সিঙ্গারা খেতে পারি?
তেমন কিছু না, সিঙ্গারাগুলো যেন নষ্ট না হয়ে যায় তাই জন্য খেতে চেয়েছে। বন্ধুরা, এই ছেলে তো প্রতিদিন আসে চুল কাটবে বলে, কিন্তু চুল না কেটে চলে যায়। আর কেন চুল না কেটে চলে যায় তা শুনলে তো অবাক হয়ে যাবে।
Next day.
চুল কাটবো কতক্ষণ লাগবে?
আজকে একটু বেশি ভিড় আছে ভাই, তিন ঘন্টা লাগবে।
ঠিক আছে।
The next day.
ভাই আজ কতক্ষণ লাগবে?
ভাই আজকে বেশি ভিড় নাই, এই একটো আর ওই একটো, ওই এক দেড় ঘন্টা হয়ে যাবে। বসো।
ঠিক আছে।
ঠিক আছে।
এই শিবি শুন যা তো।
হ্যাঁ বলো ভাই।
ওই ছুড়া রোজ আসার প্রতিদিন সুদাই খালি কতক্ষণ লাগবে কতক্ষণ লাগবে, চুল কোনোদিন কাটে না, দেখাই তো কোথায় যাইও।
ঠিক আছে ভাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ভাই দেখলিম তোমার বোর কাছে।
কোথায় যাই রে?
এই বাপ বেটার কথাগুলো শুনলে তোমরা হাসতে হাসতে শেষ হয়ে যাবে।
বাবা কি পাঁচ দশটা আমি স্কুলে যাম না। স্কুলে নতুন মাল পড়াইছে, ওটার খরচ পাতি দেন আমার পাঁচ দশটা দেবো, একশো টাকা দিলে দেন, আমি স্কুলে যাম না, আমি বাড়ি করে আগুন ধরে।
क्या बात है सर, क्या बात है।
গেদা নুহুনু গেদা, তোর বয়সে আমিও প্রেম প্রীতি করছি, আমার বাবা আমার আড়ানা চাইরা না দিত, তোর আমি একশো টাকা গাছের দিকে বাইরে না দিমু। চামচা জানি কোন।
বন্ধু যে সবসময় উপকারে আসে না, এই ভিডিওটি যেন তার প্রমাণ।
দাম কত?
আশি টাকা।
আচ্ছা দিতাছি।
এই রাখ, কি আমগো দেখে কি মফিস মনো? হ্যাঁ জিবা সাইব দিয়ার বা মূল্য যত আছে অতই দিবা, আমরা চালাক।
ঠিক আছে।
দেখি বন্ধু মূল্যটা, মূল্য তো একশো দশ টাকা।
এ হ, দাম বেড়েছে, একশো দশ টাকা দাও।
মেয়েরা শিখে রাখো, স্বামী পরকিয়া করলে তারপর তোমরা কি করবে।
বান্ধবী, তোর জামাই পরকিয়া করে দিকা তোর জামাই মেরে লেছস, ঠিক কাম করছস। কেমনে মারছস? দুধের মধ্যে বিষ দিয়া বিষ দিয়া করে ভালো করে মারছস, ঠিক আছে। আমার জামাই যদি লো কোনোদিন পরকিয়া করে তাহলে এমনি মারলাম। হ হ বান্ধবী, ভালো করছস।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
রিমা, তুমি কালকার থেকে আমার আর ফোন টোন দিও না। তোমার অ্যাকাউন্টে কালকে পঞ্চাশ হাজার টাকা ফেলামো। তোমার হাতও পাও ধরি, তুমি আমার মা লাগো, আমারে ফোন দিও না, ফোন দিলে আমার জীবন শেষ হয়ে যাবো গা। আচ্ছা আচ্ছা, কালকা ফাড়াই দিতেছি।
এবার সবচেয়ে funny video দেখিয়ে আজকের এই ভিডিওটি শেষ করব, কিন্তু তার আগে যারা এখনো এই ভিডিওতে একটি লাইক ও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। এবার সবচেয়ে ফানি ভিডিওটি দেখো।
भाई साहब, पर्स गिर गया आपका। हाँ।